গল্প অপারেশন সিঁদুর। রাত তখন সীমান্তের আকাশে কালো মেঘ জমে আছে। বৃষ্টি পড়ছে টুপটাপ, আর সেই শব্দ ঢেকে দিচ্ছে দূরের কামানের আওয়াজ। মাত্র দুই দিন আগেই পাকিস্তানি জঙ্গিরা সীমান্ত পেরিয়ে ভারতের একটি গ্রামে হামলা চালিয়ে দশ বারো জন নিরীহ মানুষকে হত্যা করেছিল। তাদের অপরাধ শুধু ধর্ম আর দুর্বলতা। নারীদের অপমান করে ফেলে রেখে গিয়েছিল তারা। সারা দেশ তখন শোক আর রাগে ফুঁসছে। সেনা সদর দপ্তরে নীরবতা, কিন্তু সেই নীরবতার ভেতরে ছিল এক ঝড়। পরিকল্পনা তৈরি হচ্ছিল এমন এক জবাবের যা তারা কোনোদিন ভুলতে পারবে না। নাম দেওয়া হল অপারেশন সিঁদুর। মধ্যরাত পেরোতেই ভারতীয় সেনা, নৌবাহিনী আর বিমানবাহিনী একসঙ্গে আঘাত আনল। আকাশ থেকে ঝাঁপিয়ে পড়ল ফাইটার জেট, সীমান্তে ধেয়ে এল ট্যাঙ্ক, সমুদ্রের গভীর থেকে বেরিয়ে এলো নৌবাহিনীর সাবমেরিন। মাত্র কয়েক ঘণ্টার মধ্যে ধ্বংস হয়ে গেল পাকিস্তানের নয়টি সন্ত্রাসী ঘাঁটি। শত্রুরা পালানোর সুযোগই পেল না। প্রথম আলো ফোটার আগেই খবর ছড়িয়ে পড়ল, ভারত প্রতিশোধ নিয়েছে, আর এই প্রতিশোধ শুধু বুলেটের নয়, মর্যাদার। গ্রামের মানুষ চোখে জল নিয়ে জাতীয় পতাকা উঁচিয়ে ধরল। সেনারা ফিরল মাথা উঁচু করে, বুক ভরা গর্ব নিয়ে। এক বৃদ্ধা, যিনি হামলায় স্বামীকে হারিয়েছেন, সেনাদের দিকে তাকিয়ে শুধু বললেন, আজ আমার স্বামী বেঁচে থাকলে গর্বে বুক ভরে যেত। তোমরা আমাদের সম্মান ফিরিয়ে দিয়েছ। অপারেশন সিঁদুর শুধু এক অভিযান নয়, এটা ছিল শপথ যে আমাদের ভারতবর্ষকে কেউ অবহেলা করতে পারবে না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।